আমরা এমন এক দেশে বসবাস করছি কিছু ফেসবুক ইউনিভার্সিটি ছেলে মেয়েরা আছে এমন শেয়ার করে শুনো গান শান্তি হয় কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু পেটে খিদে মরে না বলে এক ফনে নাকি মোদিজির এক ফনে রাশিয়া ইউক্রেনের মধ্যে লড়াই বন্ধ হয়ে গেছে বাহ আমাদের তো সুপার পাওয়ার আমাদের তো কিন্তু মোদিজির এক ফনে আমাদের মণিপুরের জাতিদানবা বন্ধ হচ্ছে না এটা হলো দুর্ভাগ্য তারা দেখতো তারা গালি তারা বিভিন্ন পাচ্ছে আমাদের উত্তর প্রদেশের আমাদের উত্তরাখণ্ডে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিভিন্ন দেশের লড়াইকে বন্ধ করতে পারে কিন্তু উনিশশো একানব্বই ওয়ার্সিপ্টেট করে মসজিদে সার্বের নাম করে ওখান তারাই প্রশাসনকে কাজে লাগিয়ে সরকারকে মুসলমানদেরকে গুলি বুক থেকে গুলি করে মারলো তার প্রতিবাদ তারা চোখে পড়ে না বা এটা তাদের নজরে আসে না দুর্ভাগ্যের বিষয় আজকে আমাদের তিনটের মধ্যে দ্বিতীয় আমাদের যেটা ছিল উত্তর প্রদেশের এখানে রেসিডেন্স অফিসারের কাছে আমাদের যাওয়া তাকে সংবিধান তাকে আইনের পাঠ পড়ানো আমাদের যারা প্রতিনিধি দল গিয়েছিলেন তাদেরকে আইনের পাঠ পড়িয়ে এসেছে। উত্তর প্রদেশে যে ঘটনা ঘটেছে সাম্বাল মসজিদকে কেন্দ্র করে সার্ভের নাম করে যেভাবে যোগী আদিত্যনাথের পুলিশ মুসলিমদের উপরে গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে এটার ক্ষতিপূরণ সহ এই ধরনের ঘটনা আগামী ঘটে তার জন্য তার ওখানে ডিপুটেশন দেওয়া হয়েছে তিন নম্বর যেটা অবশ্যই আমাদের আবেগের জায়গা অবশ্যই আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলা আমরা আমাদের মাতৃভাষা বাংলা বাংলাদেশের মাতৃভাষা বাংলা একটা তো টান আমাদের সকলের আছেই তো বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপরে ক্রমশ কালো মেঘ খাবার বসাতে দেখতে পাচ্ছি বসাতে চলেছে এই খাবার হাত থেকে সংখ্যালঘু হিন্দুদেরকে কিভাবে প্রোটেক্ট করবে বাংলাদেশি এন্টেরিয়াম গভর্নমেন্ট তার জন্য সেখানে আমরা আজকে কলকাতায় অবস্থিত ডেপুটি কমিশনারের আমরা অফিসে গিয়েছিলাম ডেপুটি হাই কমিশনারের অফিসে গিয়েছিলাম যাওয়াকে কেন্দ্র করে জানেন তো কি হয়েছে সবই বলেছে আমরা যে অফিসিয়াল যারা ছিলেন তাদের সাথে কথা বলে বেশ কয়েকটা বিষয় আমরা আলোচনা করেছি প্রথমত ওখানকার সংখ্যা লোকদের ওপরে যতটুকু খবর পাচ্ছি যা পাচ্ছি দমন হচ্ছে অন্যায় হচ্ছে এটাকে বন্ধ করতে হবে ওখানকার সংখ্যালঘু হিন্দু সহ যারা আছেন তাদেরকে সার্বিক নিরাপত্তা দিয়ে তাদের যান মারে তাদেরকে সমস্ত রকমের প্রোটেকশন দিয়ে তারা সংখ্যালঘু নাগরিক যাদের মাথা তুলে বাঁচতে পারে তার দায়িত্ব সরকারকে নিতে হবে আমরা দাবি করেছি যে ওই যে এই চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে যখন কোর্টে পরিবেশ করা হয়েছিল সেই সময় একটা অশান্তি থেকে একটা অ্যাডভোকেট কি ইমানি না কি নাম আছে আফরোজ না কি নাম আছে মনে আসছে এই মধ্যে হ্যাঁ সাইফুল আলিফ নামে একটা অ্যাডভোকেটকে তাদেরকে চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে এবং এটাও বলে এসেছি কারণ আমরা এখানে ভুক্তভুগি আমরা দেখেছি কিভাবে দমন পূরণ চলে কে খুন করেছে অন্য নামে মিথ্যা কেস দিয়ে আবার তাদেরকে ফাঁসাই চেতনা কোনোভাবে কারো নামে মিথ্যা কেস দিয়ে ফাঁসাই তাও আমরা অফলে জানিয়ে আমরা অফলে জানিয়েছি যে বাংলাদেশের আজকে সকাল থেকে দেখছিলাম যেভাবে হচ্ছে অভিযান এটা বন্ধ করতে হবে এটা বলে এসেছি যে ভারতের মুখে আমাদের মাটিতে ওই দেশের পতাকা শান্তির সাথে উঠছে আমরা কোন ডিস্টার্ব করিনি আমাদের পতাকার জন্য এই পতাকার মানের জন্য সানের জন্য ব্রিটিশদের পতাকাকে না ফিরে আমাদের দেশের লাখো লাখো যুবক ছাত্র যুবক মিলে মহিলা পুরুষ নির্বিশেষে চূড়ান্ত উৎসর্গ করে এই পতাকার সম্মান বাড়িয়েছে ব্রিটিশ পতাকাকে না দিয়ে আমাদের দেশের তিরঙ্গাকে তুলেছে আমি বলে এসেছি ছেলেদেরকে যে পাললে বাংলাদেশের ওই সমস্ত ছেলেগুলোকে আমাদের গান্ধী বুড়ি রেপি ইতিহাসটা পড়ান দেশের পতাকার প্রতি কিভাবে সম্মান প্রদর্শন করতে হয় দেশের পতাকার মানের জন্য দিয়ে জীবন দিয়ে দিয়েছে পতাকা কিন্তু মাটিতে ফেলতে দেয়নি তার জীবনী পড়ার কথা বলে তো এটা যদি চলতে থাকে আমরা মেনে নেব না কিন্তু সাথে সাথে যারা ছিলেন দায়িত্বশীলেরা তিনারা বলেছে সর্বপ্রথম শক্তি বলছি আপনাদের কাছে রিয়াকশন ওদের যেটা প্রথমে এসেছে সেটা তো দিয়ে আমি বলেছি যে আমরা কোনোভাবেই বাংলাদেশের আমরা চাই না কারণ বাংলাদেশের পতাকায় যে সমস্ত দিয়ে আছে ফলে বাংলাদেশ সালে তাদের হানাদারদের হাত থেকে স্বাধীন ছিল সেই স্বাধীনতার ক্ষেত্রে যাদের অবদান ছিল তাদের স্মরণে সেটা তৈরি হচ্ছে পতাকাকে আমরা অপমান করতে পারি না কোনোভাবে কিন্তু আমাদের পতাকা অপমান হবে চুপ করে আমরা বসে থাকতে পারি না তিনি একটা দায়িত্ব নিয়েছেন আরো এই সমস্ত বিষয়ে কথা হয়েছে এবং এটাও বলেছি সংখ্যাল